আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব ধানমন্ডি 32, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি 32 নম্বর বাড়ি, এ বিষয়ে কিছু আলোচনা এবং 15ই আগস্ট জাতীয় শোক দিবসে যে বাধাগ্রস্ত করা, আসলে এগুলো বিষয় বললে অনেক কিছুই বলার আছে, কিন্তু তারপরও না বলে বর্তমান যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি দেখা যাচ্ছে, এই পরিস্থিতি অনুসারে একজন সচেতন নাগরিক হিসাবে কথা বলতে হয়। আপনি দেখেন, সরকার বলেছে যে 32 ভাঙ্গার তাদের দিক নির্দেশনা নেই। ঠিক আছে, তাদের দিক নির্দেশনা নেই, সেটাও মানলাম, মানা যায়। কিন্তু যেখানে 32 নাম্বার বাড়িটি, ধানমন্ডি 32 নাম্বার এই বঙ্গবন্ধুর বাড়িটি ভাঙ্গার যে পূর্ব ঘোষণাই দিয়েছিল এনসিপি নেতারা, সেই ঘোষণার পরেও অন্তর্বর্তী সরকার সেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। ওখানে সরকার প্রশাসন দিয়ে কোনো বাধাগ্রস্ত করে নাই, ভাঙ্গার বাধা দেওয়া হয় নাই। সেটা কেন দিল না? যদি এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার যদি এদেশের ভালো চাইতেন, জনগণের কল্যাণের জন্য যদি উনি আসতেন, তাহলে অবশ্যই এখানে বাধা দিতেন আইনতভাবে, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে এই 32 নাম্বার ভাঙ্গার বাধা দিতেন। কিন্তু সরকার প্রধান সেটা করেন নাই। আর এ পর্যন্ত যারা এই বুলডোজার দিয়ে যে 32 নাম্বার ভাঙ্গা হয়েছে, কারা ভাঙলো, এটা আমরা বিভিন্ন গণমাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু এটা স্পষ্টই দেখেছি সবাই। তাই এখানে সরকারও অজানা অদেখার কিছু নেই, কিন্তু আমরা আজও পর্যন্ত এই সরকারের কোনো পদক্ষেপ দেখি নাই যে এই 32 কারা ভাঙলো, এই বুলডোজার ওখানে কিভাবে গেল, কার নেতৃত্বে গেল, সেই সমস্ত দোষীদেরকে আমরা আদৌ পর্যন্ত আইনের আওতায় আনতে দেখি নাই এবং সরকার এটার বিরুদ্ধে কোনো মামলাও করে নাই। তারপরে আমরা এই এক বছর পরে আসা, জুলাই আগস্টের আন্দোলনের এক বছর পরে এই 15ই আগস্টে যে জাতীয় শোক দিবস, শোক দিবস পালন করার জন্য বা বঙ্গবন্ধুর সমাধিতে, বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িতে এই দেশের সাধারণ জনগণ এবং আলেম সমাজের পক্ষ থেকে ওখানে শ্রদ্ধা জানানোর জন্য যাওয়া হয়েছিল, অনেকেই গিয়েছিলেন। সেখানেও বাধাগ্রস্ত করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে। এখানে যারা বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয় নাই, বরঞ্চ যারা শ্রদ্ধা জানাতে গিয়েছেন তাদেরকে হেনস্থ করা হয়েছে এবং অনেককেই অ্যারেস্ট করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রিক্সাওয়ালা আজিজুরকে অ্যারেস্ট করা হয়েছিল, তারপর তাকে মুক্তিও দেওয়া হয়েছে। সেজন্য সরকারকে আমি ধন্যবাদ জানাই যে আজিজুরকে মুক্তি দেওয়া হয়েছে। এরপরে আপনাদের যে আলেম, একজন আলেমকে মাওলানা গিয়েছেন, উনি দু দুটি কোরআন খতম দিয়েছেন বঙ্গবন্ধুর প্রতি 15ই আগস্ট উপলক্ষে। উনি ওখানে শ্রদ্ধা জানাতে গিয়েছেন, তাকেও বাধা দেওয়া হয়েছে। মানে একজন আলেমকে বাধা দেওয়া মানে পুরো আলেম সমাজকে বাধা দেওয়া।
তা এই যে বাধাগুলো কারা দিল, যারা দিল, আমরা তো এগুলো আমরাও দেশের জনগণও দেখেছি, আমরাও দেখেছি এবং সরকারও দেখেছে যে কারা এখানে বাধা দিচ্ছে। কিন্তু সরকার, এই অন্তর্বর্তী সরকার, ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকার, উনি এগুলো দেখার পরেও উনি কোনো আইনত ব্যবস্থা নেন নাই, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে প্রতিহত করেন নাই। তো এখান থেকেই আমরা বুঝতে পারছি এবং এই জাতি আশা করি স্পষ্টভাবেই বুঝে গেছেন যে এই অন্তর্বর্তী সরকার এই দেশের জনগণের সরকার না, উনি পাকিস্তানি দোসর এবং নব রাজাকার, নব মীরজাফর, পাকিস্তানি দোসর দালালদের এজেন্ট বাস্তবায়িত করার জন্য উনি ক্ষমতায় আসছেন। একটি মেটিকুলাস প্ল্যান করে সাধারণ ছাত্র জনতার আবেগকে তারা মরণ বিধি নিকৃষ্ট একটি অস্ত্র হিসাবে ব্যবহার করে একটি নির্বাচিত সরকারকে পতন ঘটিয়ে তারা ক্ষমতায় আসছে। এই দেশের ইতিহাসকে তারা বিকৃত করার জন্য এবং এই ডক্টর ইউনূস, অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি রিসেট বাটনে চাপার কথাও বলেছেন এবং উনি নিজেও বলেছেন যে মাস্টার প্ল্যান করে এই আন্দোলনকে ব্যাহত করেছেন এবং এই সরকারকে পতন ঘটিয়েছেন। তাই এখান থেকেই আমরা এবং এই জাতি বুঝতে পারছি সুস্পষ্টভাবে যে উনি এই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি ক্ষমতায় আসছেন এই দেশের ইতিহাসকে মুছার জন্য এবং এই দেশের ইতিহাসকে বিকৃত করার জন্য, পাকিস্তানি দোসর দালালদের এজেন্ট বাস্তবায়িত করার জন্য এবং আমেরিকার যেই আমেরিকা যেই বাংলাদেশের বিরোধিতা করে আসছেন পাকিস্তান পিরিয়ড থেকে, সেই আমেরিকার বিরোধিতার প্রমাণ বাস্তবায়িত করার জন্য উনি আসছেন, আর সেটার প্রমাণ আমরা পেয়েছি, যেখানে উনি আমেরিকাকে মানবিক করিডোর দিয়েছেন। এর মাধ্যমে আমরা প্রমাণিত পেয়েছি যে আসলেই এই অন্তর্বর্তী সরকার এদেশের জনগণের সরকার না, এদেশের জনগণের উন্নয়নের জন্য উনি আসেন নাই। উনি পাকিস্তান এবং আমেরিকার দোসর দালালদের এজেন্ট বাস্তবায়িত করার জন্য উনি ক্ষমতায় এসেছেন। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে আপনারা মাঠে নেমে আসেন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ দল এদেশের স্বাধীনতাকামী দল। বাংলাদেশ আওয়ামী লীগ আদৌ পর্যন্ত কারোরে কোনো এভাবে বাধা দেওয়া হয় নাই। কারণ আমরা একটা জিনিস দেখেন, বুঝেন যে যেখানে জিয়াউর রহমানের কোনো অস্তিত্বই পাওয়া যায় নাই, সেখানে তারপরও বিএনপি একটি স্মৃতিচারণ করেছে জিয়াউর রহমানের। তারা দাবি করছে এগুলো জিয়াউর রহমানের কঙ্কাল। জিয়াউর রহমানের কঙ্কাল হিসাবে তারা এখানে চন্দ্রিমা উদ্যানে তারা একটি জিয়ার কবর করেছেন, স্থাপন, সেখানে তারা শ্রদ্ধা জানাতে যান, কিন্তু সেখানে আওয়ামী লীগ কখনো বাধা দেয় নাই।
আর যেখানে যার কোনো অস্তিত্বই নেই, সেখানে তারা মাজার বানিয়ে শ্রদ্ধা জানান, সেখানে সমর্থন করেন। আর যেখানে এই দেশের ইতিহাস গড়ার স্মৃতি যেই 32 নাম্বার বাড়ি থেকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে টুঙ্গিপাড়ায় দাফন করা হয়েছে, এখানে মানুষ যাচ্ছে এবং এই 32 নম্বর বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি, এদেশের স্বাধীনতার সকল কার্যক্রম পরিচালনা করার মতো বিষয়গুলো এই বাড়িতে কি হয়েছে। তাই আমাদের সেই স্বাধীনতার স্মৃতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতার কার্যকলাপের প্রধান কেন্দ্র হিসাবে এবং এই 32 নম্বর বাড়িটি এদেশের মানুষ স্মরণ করে শ্রদ্ধার সাথে। তারপরে এই বাড়িটিকে আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের সম্পদ হিসাবে হস্তান্তর করে দিয়েছেন। এটি একটি রাষ্ট্রীয় সম্পদ। তাই এই রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করলো, আদৌ পর্যন্ত কিন্তু তাদের বিরুদ্ধে এই অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নেয় নাই। আমরা সেটা ইতিমধ্যে দেখেছি। এবং এই এক বছর, এই জুলাই আগস্টের আন্দোলনের এক বছর পরেও আসে আজকে যারা বাধাগ্রস্ত করছে, বাধাগ্রস্ত করলো, তাদের বিরুদ্ধেও সরকার কোনো ব্যবস্থা নেয় নাই। তাই এটি আমরা স্পষ্ট হয়ে গেছি, প্রমাণ পেয়ে গেছি যে এই অন্তর্বর্তী সরকার, ফেসিস্টের উপরে ডাবল ফেসিস্ট সরকার, এই অবৈধ ইউনূস সরকার এই দেশের জনগণের সরকার না, উনি পাকিস্তানি দোসরদের এজেন্ট বাস্তবায়নকারী সরকার। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগকে সহায়তা করুন এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে এদেশের সসম্মানে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন।
এটাই আমি আমার দেশের জনগণের কাছে অনুরোধ করছি, আবদার করছি, আপনারা দেশটাকে বাঁচান। এই দেশবিরোধী এনসিপি নামে, এনসিপি দলের নেতা নামে এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা অবশ্যই এই দেশে একদিন না একদিন এই ইতিহাস বিকৃতকারীদের বিচার অবশ্যই হবে। আর এই দেশের ইতিহাস বিকৃতকারীদের এবং নবরাজাকার, নবমীর্জাফরদের সঠিক বিচার যাতে হয়, সেজন্যই আমি জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এই আমি জনগণের কাছে এই আশাই করি। তারপরও আমি আবারও বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখেন, আমাদের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন। কারণ আমাদের সবচেয়ে যেই বড় ভুলটি ছিল, যেটি আমরা জুলাই আগস্টের আন্দোলনের সময় এই ছাত্র সমন্বয়ক নামে এনসিপি দলের নেতাদের, দেশবিরোধী চক্রান্তকারীদেরকে আমরা সঠিকভাবে শনাক্ত করতে পারি নাই, তাদের বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা নিতে পারি নাই সঠিকভাবে। সেই জন্য আমরা আমার পক্ষ থেকে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখেন, আমাদের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। আজকে এখানেই এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।